আশা করব এটা নিয়ে এই ইনফরমেশনটা পড়ে দেখবেন। ও মাই গড, কি সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। এটা হেঁটে হেঁটে দেখা যাবে। এটার এই পাশেও নামা যাবে না, এই পাশেও নামা যাবে না। এই যে এখানেও দেখা যাচ্ছে পানি পানি, আবার কোথাও কোথাও এই যে ধোঁয়া উঠতেছে, সূর্য ডুবে যাচ্ছে। আর এদিকে পানির নিচে থেকে গরম পানি বের হচ্ছে, এমনকি পানির উপরে আবার সেটা আগুনও লেগে যাচ্ছে। তো এই রাস্তা ধরেই এত সুন্দর করে যে রাস্তাটা, যে এরকম একটা সুন্দর প্ল্যান করেছে, যে এইভাবে আমরা এত কাছে থেকে দেখতে পারবো, তাকে অনেক অনেক thank you. না হলে এটা এইভাবে দেখা সম্ভব হতো না। আর কিছুক্ষণ পরে পরে কিন্তু লেখা আছে এখানে নামা যাবে না। আপনার যদি কিছু পড়েও যে আপনি নামতে পারবেন না। ওই যে কারো ক্যাপ পড়ে গেছে। আর একটু কাছে থেকে দেখাই সূর্য। মাই গড, চারপাশে এত সবুজ, এত সবুজ, তার মাঝখানে এই যে আগুন, আগুন, এই যে
জাস্ট আরেকটা এখানে তুলে দাও। আম্মু এখানে বইসো।
হুম।
আমার পরে।